নমস্কার, আমি কাঞ্চন আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই হ্যাঙ্গিং পট কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনাদের খুব কাজে দেবে এই ভিডিওটি। এবং এটি terracotta পট, এটি মাটির হাঁড়ি, বাজার থেকে আমি কিনে এনে দেখুন এটিতে আমি লাগিয়েছি আপনার ভেরিগেটেড মানি plant. দেখতে খুবই অপূর্ব অসাধারণ এই গাছটি লাগে। তো এই দেখুন, আমি ছিদ্র করা ছিল এই টবটিতে আগে থেকে। আপনারা যদি ছিদ্রওয়ালা টব না পান তাহলে বাড়িতে কোনো পেরেক বা কিছু ছোচালো জিনিস দিয়ে ফুটো করে নিতে পারেন, চারদিকে চারটি বা তিন ধারে তিনটি। আপনার ব্যালেন্স অনুযায়ী এইভাবে ছিদ্রগুলি করে নেবেন। আমি ছিদ্র করে রেখেছি, দেখুন দুটি লাগিয়েছি এবং আরও দুটি আপনাদের কীভাবে বাঁধতে হবে, ফুটোয় কীভাবে ভরতে হবে ছিদ্রতে। দেখুন এই যে বাঁধছি, এই ধরনের মোটা দড়ি নেবেন যাতে টবটি ঝুলার সময় কোনো ঝড় হাওয়া বাতাসে বা বৃষ্টির সময় খুব তাড়াতাড়ি দড়িগুলি নষ্ট না হয়। এই দড়িতে এবার এই যে জিপটাই, এই জিপটাই দিয়ে গাঁট বাঁধার পর জিপটাই দিয়ে মুখগুলিকে টাইটভাবে সেট করে দিতে হবে, যাতে মুখটি বাঁধনটি যেন না খুলে যায় ভবিষ্যতে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এই মাটির পটে খুবই সুন্দর এই গাছ হয়ে থাকে, কারণ এই গাছের একটি রোগ আছে, গোড়া পচা রোগ। সেটি সাধারণত প্লাস্টিকের পটে যদি লাগিয়ে দেন তাহলে এই গাছ সঙ্গে সঙ্গে সহজে খুব কিছুদিনের মধ্যেই বেশি জল হয়ে গেলে মারা যায়। এই মাটির টব খুবই সুন্দর, মাটির টব জল খুব তাড়াতাড়ি শোষণ করে নিতে পারে এবং নিচ দিয়ে বের হয়ে যায়। অনেক সুন্দর ড্রেনেজ সিস্টেমটি খুব সুন্দর করা হয় মাটির টবে। তো আপনারা চেষ্টা করবেন যত হ্যাঙ্গিং পট করবেন মাটির পটে করার চেষ্টা, কিন্তু প্লাস্টিক পটেও করতে পারেন, প্লাস্টিকেও হয় অনেক সময়। আমি মাটির বেশিরভাগ করে থাকি, প্লাস্টিকের আমারও আছে বাড়িতে অনেক রকমের। তো এই কিছু টিপস এই ভিডিওতে আমি মাটির হ্যাঙ্গিং দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা এই ভিডিওটি দেখে যদি কিছু উপকৃত হন তাহলে আপনারা আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন কিভাবে আমি এই দড়িগুলি এই ছিদ্রের মধ্যে ভরে গিঁট দিয়ে এই জিপ টাই দিয়ে টাইট করে দিলাম মাথাগুলি। এবং এটি দেখতে খুব সুন্দর দেখায়। আপনার উঠোনে, বাগান, বাড়িতে সামনে ঝুলে থাকলে এই টবটি খুব সুন্দর দেখাবে। এই ধরনের আজই তৈরি করুন আপনারা আপনার বাগান সাজাতে। আর এই গাছ যখন খুব ঝোপালো হয়ে যাবে এই বর্ষার সময়, বিশেষ করে এই বর্ষার জল খুব পছন্দ করে এরা, সামনে গরমের পরেই বর্ষা আসবে, তো এই বর্ষাতে খুবই অসাধারণ একদম যখন ঝুলে ঝুলে নামবে এই গাছটি তখন খুবই অপূর্ব অসাধারণ দেখতে লাগবে। এটি ভেরিগেটেড মানি plant.
আমি কিছু নার্সারি ঘুরে খোঁজ করে গাছটি পাইনি, অনেক নার্সারি খুঁজে খুঁজে এই গাছটি শেষে একটি নার্সারিতে পেয়েছিলাম এবং খুব কম দামের মধ্যেই পেয়ে গেছি। তো তা থেকে আমি তিনটে ডালকে কাটিং করে ছোটো ছোটো প্লাস্টিকের টবে বসিয়েছিলাম। দেখুন তিনটে গাছ হয়েছে। এই টবটাতে আমার তিনটে গাছই লাগানো আছে একসাথে। এর মাটি কেমন তৈরি করবেন বলে রাখি, এই টব তৈরি করার মুহূর্তে আপনাদের কিছু অল্প করে বলে রাখি ছোট্ট ভিডিও মধ্যেই। এর মাটি হবে ভার্মি কম্পোস্ট, ধানের তুষ বা কাঠের গুঁড়ো দিতে পারেন। মোটমাট এই মাটি এমন করতে হবে ঝুলানো হ্যাঙ্গিং টবের জন্য হালকা হবে, খুবই হালকা। ধানের তুষ, ভার্মি কম্পোস্ট, গোবর সার আর বেলে দোআঁশ মাটি যেটি থাকে অল্প পরিমাণে নিয়ে মিক্স করে এই গাছ লাগিয়ে দেবেন। এই গাছ সাধারণত সব মাটিতেই হয়ে যায় খুব সুন্দর অনায়াসে, কিন্তু যেই মাটিটি আমি বললাম এই মাটিটি এর জন্য বেস্ট। তো দেখুন আমার টবটি খুব সুন্দর সমান মাপ হয়ে গেছে। এবার ঝুলিয়ে দেখছি এই গাছটি চারিদিক সমান হচ্ছে কি না। এইভাবে দিয়ে মাথাতে সব চারিদিক সমতল হয়ে গেলে মাথাতে একটি গিট মেরে দেবো। আর এই গাছটি দেখুন, এই দেখুন খুব সুন্দরভাবে ওকে, আমার হ্যাঙ্গিং কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বাগানি বন্ধুদের সাথে। আজ তাহলে আসি, টাটা।